আসসালামু আলাইকুম, সব কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি বের হয়ে পড়েছি সামসির উদ্দেশ্যে, মানে সামসিতে ম্যাডো বাজার ওপেন হতে চলেছে। যাই হোক, Fainaly একত্রিশ আগস্ট ওপেন হলো, আর আজকে আমি বের হয়ে পড়লাম ম্যাডো বাজার, মানে ফার্স্ট ডে একদম আজকে ওপেন হচ্ছে, আজকে আমি বের হয়ে পড়েছি। যাই হোক, এরা বেশি বকবক করবো না। আজ এটা হচ্ছে রতুয়া স্ট্যান্ড, আমি চলে এসেছি অলরেডি এখান থেকে, ওখান থেকে রতুয়া থেকে বের হয়ে এখানে একটা কী সুন্দর ভিউ। এখন আমি ঢুকছি বটতলা, এখানটা অনেক সুন্দর ভিউ। ভিউটা তোমরা কখনো কেউ আসো তাহলে পরে ভিউটা দেখতে পাবে, সেই সেই লেভেলের এটা একটা সুন্দর ভিউ। এটা এখন চলে এসেছি আমি, এটা হচ্ছে বটতলা ফিল্ড, ঠিক আছে। এই ডান দিকে কিন্তু মধ্যে মধ্যে খেলা হয়। এবার ঢুকছি আমি ব্রিজ, এখানে একটা সামনে ব্রিজ আছে, ব্রিজে এখন আমি যেতে চলেছি। এখানে সব সন্ধ্যেবেলা আসে, হাওয়াটা খেয়ে অনেকটা সুন্দর ভিউ, এখানে হাওয়াটা খেতে অনেক ভালো লাগে। এবার ঢুকছি আমি ভাদু ব্যাংক মোড়, এখানে একটা অনেক ফেমাস বাজার আছে, তোমরা আসলে দেখতে পাবে। তারপর যাক, ভাবলাম যে আমার বাইকের তেল নেই, তো একটু তেল ভরতে হবে, আমি পেট্রোল ভরতে হবে। যাই হোক, আমি এখন আমি পেট্রোল পাম্প আসলাম, তেল ভরে নেব। তেল ভরে নিয়ে এবার আমি সামসির উদ্দেশ্যে বের হবো। Fainaly তেল ভরা শেষ। এখন আমি এই যে সুন্দর একটা ভিউ তারানগরের সামনে, যেখানে বড় থাকে হাঁড়িপাড়া। এবার চলে এসেছি সামসি মধুগঞ্জ। মধুগঞ্জে এখানে একটা অনেক বড় বাজার আছে, এখানে কয়েকটা নার্সিংহোম আছে। ওখান থেকে বের হয়ে চলে আসলাম সামসি রেলগেট। রেলগেট আজকে কিন্তু Fainaly উঠে আছে, প্রায় কিন্তু এটা এখানে পড়ে থাকে। যাই হোক, আজকে আমি কিন্তু আটকাইনি, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। এটা হচ্ছে ঘাসরাম মোড়, ঠিক চাঁচল না গিয়ে ডান দিয়ে কাটলাম। এই এখন চলেছে Fainaly mado বাজার। দেখো কি সুন্দর একটা ভিউ হয়েছে, দেখো কতগুলো বাইক, কতগুলো সব মানুষ এসেছে আজকে ফার্স্ট ডেতে, ওপেনিং ডেতে। যাই হোক, তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো এবং এখান থেকে কাপড় কিনতে পারো। এখন আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো কেমন কি লেস আছে, মানে কত পার্সেন্ট অফ আছে, দেখে আবার আমি আবার নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে।